সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বগুড়া জেলার ধনুট থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত এই হাটটা থাকে। আজকে এই হাট থেকে মোটামুটি সুন্দর সুন্দর এই যে খামার উপযোগী বাচ্চাগুলো প্রচুর আমদানি হয়ে থাকে। হাটের শেষ মুহূর্তে দেখেন এখনো কত বাচ্চা আছে হাটে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে বড় ভাইয়ের কাছে, আসসালামু আলাইকুম, এটা আপনার না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমারই ভাই,
দর্শক দেখেন, এই যে সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছে, ষাঁড় বাচ্চা।
এটা আমার অবস্থা।
এই যে কেমন দাম চাই একটু ভাইয়ের কাছে একটু দেখায় একটু ষাঁড়টা। এই যে চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ানের সাথে মাথাটা ফ্লেকভির মতো। কত চাচ্ছেন এটা?
চা দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। দর্শক ছিয়াত্তর হাজার চাচ্ছে। কত বলে?
কয় সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শক সাতান্ন আটান্ন দাম হয়েছে, ষাট পার হতে হবে না?
হ্যাঁ, ষাট পার হয় না।
ষাট পার হলে বেচা কেনা হবে। আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়েছিলাম আটটা, পাঁচটা।
আটটা। কয়টা বিক্রি করছেন? পাঁচটা বিক্রি করছেন। ওটা কত চাচ্ছেন?
ওটা চাও পঁয়ষট্টি, ওটা পঁচপান্ন ছাপ্পান্ন,
কত হলে বিক্রি হবে? একদম ফিস পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই যে এই যে ষাঁড় বাচ্চাটা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। দর্শক এই যে বাষট্টি তেষট্টি হলে এটা বিক্রি হবে। আহ ফ্রিজিয়ান ক্রস বিডের এটা। বড় ভাই আপনার ফোন নাম্বার বলে দেন
ফোন নাম্বার ডাবল সেভেন ফোর পাঁচশো ষাট ছশো পঁচাত্তর
যদি। Zero one seven double seven zero one double seven four
four পাঁচশো ষাট ছশো পঁচাত্তর ছয়শো পঁচাত্তর।
পাঁচশো ষাট পঁচাত্তর। আপনার নাম?
জাহিদুল ছশো হাজার ফোন দেন না রে, আমার সাথে
জাহিদুল। দর্শক জাহিদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে বাচ্চাগুলো কেনার জন্য,
ফোন দেয় ঠিক আছে, কয় প্যাকেট খাল দিন, কয় প্যাকেট খাল।
এই যে বাচ্চাগুলো নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। উনি ধরুন হাসোখালি হাটে আসে। এই যে এটা সম্ভবত বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, সম্ভবত বিক্রি হয়ে গেছে এটা। এটা কত দাম? আসসালামু আলাইকুম। দর্শক কাকা বলতে চাচ্ছে না। দর্শক এই যে এই পাশ থেকে আপনাদের ভাইয়ের কাছে দেখতেছি দুইটা ষাঁড় বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? সত্তর হাজার। কত বলে ওটা?
পঁচপান্ন ষাট। পঁচপান্ন ষাট। এটা কত দাম দিচ্ছে? একই পঁচপান্ন ষাট। দর্শক দুটো একই সাইজের বাচ্চা, মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, পঁচপান্ন ষাট হাজার। আহ কাকার কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ এটাও সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কত যাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার। বাজারে কিরকম দাম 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 দিচ্ছে? বাহান্ন তিপ্পান্ন। দর্শক চুয়ান্ন পর্যন্ত দাম দর হয়েছে, মোটামুটি সুন্দর আছে, চুয়ান্ন হাজার, ফ্রিজিয়ান বাচ্চা। এই যে এই পাশে সব ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কালোটা কত চাচ্ছেন? পঁচাশি হাজার। দর্শক চমৎকার বাচ্চা। এটা কত দাম দেয়? বাহাত্তর। আর সাদাটা সত্তর হাজার। সত্তর আর বাহাত্তর। দর্শক চমৎকার দুইটা বাচ্চা, এই যে সত্তর হাজার এটা, বাহাত্তর হাজার এটা। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না? ফোন নাম্বারটা বলে দেন।
Seven three two
Zero one seven three two
eight seven six nine two four six nine two four.
eight seven six nine two four. দর্শক আপনার নাম? শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। বাসাতে ওনার ওনার কাছে আরো আছে এই যে সুন্দর দুইটা বাচ্চা, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা না হলে যোগাযোগ করতে পারেন। উনি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো ব্যবসা করে থাকে। এটা কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি হাজার। দর্শক পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই যে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে। আসসালামু আলাইকুম, আপনার কাছ থেকে একটা গরু নিছি আমি, না কালো গরু নিছিলাম ওনার কাছ থেকে। দর্শক আমি আমার এক বন্ধু কিনে দিছিলাম। এটা কত দাম দেয়? পঁচপান্ন হাজার। দর্শক পঁচপান্ন হাজার দাম দিছে। এই যে ফ্রিজিয়ান বাচ্চা। এদের এই পাশে অল্প দামের বাচ্চাগুলো পাওয়া যায়। এদের কাকার কাছে ছোট একটা বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম কাকা, এটা কত দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক এই যে এগুলা চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে। এই যে মোটামুটি তিন মাস বয়স হবে। এই যে ভাইয়ের কাছে দেখতেছি, ভাইজান ওটা কত দাম দেয়?
চল্লিশ বিয়াল্লিশ।
আর এটা কালোটা পঞ্চাশ হাজার। দর্শক এই যে চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়, কালোটা পঞ্চাশ হাজার।
এই যে এই পাশে প্রচুর বকনা গরুগুলো আছে, ষাঁড় বাচ্চাগুলো আছে। এই যে বড় ব্যাপারী গরু নিয়ে আসছো বিক্রি করতে, কত বলে? হ্যাঁ, মামার গরু না? দর্শক এই যে মামার গরু নিয়ে আসছে এদের দুইজন। এদের এখান থেকে আপনাদের আরো কিছু ষাঁড় বাচ্চাগুলোর তথ্য দেব দু একটা।
এই গরু লম্বা আছে, নিয়ে যান।
এই যে এই যে কাকার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা, এটার একটু তথ্য নেই, এটার একটু তথ্য নেই। এই যে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন এটা? সত্তর। বেচা কেনা বলেন? পঞ্চাশ দেই। দর্শক সত্তর হাজার চাচ্ছে কাকা। এই যে
এই কলেজের বাজার আর একটু বাজার রাতে দিন।
ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি এগুলা আরো কিছু গেলে বেচা কেনা হবে। ভাইজান কত চাচ্ছেন এটা?
সত্তর হাজার ভাই,
সত্তর হাজার। কাস্টমার কি বলে?
বাষট্টি ষাট।
ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড় বাচ্চা, ষাট বাষট্টি। এই যে এখানে একটা দেখতেছি ভাইয়ের কাছে। বড় ভাই কত চাচ্ছেন? বেচা কেনা বলেন? পঁয়ষট্টি হাজার। কি বলে কাস্টমার, কি বলে?
ষাটের তিন হাজার, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শকরা আমি কম্বল বেশ বড় আছে, পা গুলো মোটা আছে, সাতান্ন আটান্ন দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, সাতান্ন আটান্ন হাজার দাম পাইছে। এ পাশে শাহিওয়াল ষাঁড় বাচ্চাগুলো আমদানি হয়, দেখেন মোটামুটি প্রচুর আমদানি হয়। এই যে কার কাছে একটা দেখতেছি সুন্দর একটা শাহিওয়াল বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, এটা কত চাচ্ছেন? পঁচাশি হাজার। বাজারে কেমন দাম দিল? বাহাত্তর তিয়াত্তর। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, বাহাত্তর তিয়াত্তর দাম দর হয়েছে। ষাঁড় বাচ্চা শাহিওয়াল। এই যে এগুলা সব শাহিওয়াল জাতের, এগুলো চলে যাচ্ছে হাটের শেষ মুহূর্তে। দর্শক বেচা কেনা একেবারে শেষের দিকে। এ পাশে দেশি ষাঁড় বাচ্চাগুলো আমদানি হয়, দেশি দেশি বাচ্চা। এ কত চাচ্ছেন এটা?
বাষট্টি ষাট দেন।
ষাট হাজার দেবো। দর্শক এ চল্লিশ দেই, চল্লিশ। হ্যাঁ দর্শক একবারে ছাপ্পান্ন হাজার। দর্শক এই যে ভাইয়ের গরুটা চল্লিশ হাজার দাম দিলাম, ভাই একবারে ছাপ্পান্ন হাজার চাইছে। এই যে ফার্স্ট ক্লাস ব্যাপারী না দর্শক, ফার্স্ট ক্লাস ব্যাপারী। এই পাশে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো আমদানি হয় প্রচুর পরিমাণে। এই যে হাটের শেষ মুহূর্তে এখানে ঢোকার মতো ঢোকার মতো জায়গা থাকে না।
কম কয়ে দেন, গরুর দাম কম, নিচ্ছে না, গরুর দাম কম, বাজার কম,
গরু গরুর দাম কম, যারা যারা কিনতে আসে তারা বলে বেশি।
আমরা খালি তো এখানে গরু নিয়ে আসেন, গরু নিয়ে আসেন, দাম কম, টাকা তো দেন না।
হ্যাঁ, টাকা দেয় না।
না টাকা দেওয়া লাগবে, জোনা ধর তাড়াতাড়ি পাঁচ লাখ করে দেওয়া লাগবে, তাহলে হবে ভালো।
হ্যাঁ দর্শক, তাহলে তাহলে হাসিনা কি ইন্ডিয়ার থেকে ধরে নিয়ে আসা লাগবে, তাহলে তাহলে গরুর দাম বেশি হবে।
গরু বাজার কম, আমরা না খাই মরতেছি, তাহলে তো লাগবে। তাহলে আপনার পর বলে ঘুরতেছেন, তাহলে আমার টাকা দেয় কেনা?
দর্শক, এই যে ষাঁড় বাচ্চাগুলো বেচা কেনা একেবারে শেষের দিকে, মোটামুটি আমদানি বেশ আমদানি হয় এ পাশে। এখন এখনো গরু নেয় না, না কৃষক নেয় না, সস্তা পানির দাম না আলুর দাম। দর্শক লাল লোক নাই। এ কত নিবা এটা কও? হ্যাঁ কত নিবা কও? চল্লিশ হাজার, বিশ হাজার দেই। হ্যাঁ দর্শক, বড় ব্যাপারী চল্লিশ হাজার চাচ্ছে। এই যে শাহিওয়ালের একটু ক্রোস আছে, কত দাম দেয় কাকা? পঁচিশ হাজার। মোটামুটি সুন্দর আছে। দর্শক
বত্রিশ তেত্রিশ করে রে শালা গায়ে
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাইশ করে।